আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমি আমার মুরগিগুলোর উজ্জ্বলতা বৃদ্ধি করতে কি ঔষধ খাওয়াই। আমি সাধারণত আমার মুরগিগুলোর উজ্জ্বলতা বৃদ্ধি করতে আমি দুইটা পদ্ধতি অবলম্বন করি। প্রথমটি হচ্ছে প্রাকৃতিক পদ্ধতি, অপরটি হচ্ছে কৃত্রিম পদ্ধতি বা ঔষধের মাধ্যমে। আর আপনারাও যদি সঠিক নিয়মে আপনাদের মুরগিগুলোকে আপনারা ঔষধ খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলোরও উজ্জ্বলতা অনেক বেড়ে যাবে। আর মুরগিগুলোর যদি উজ্জ্বলতা বেড়ে যায় তাহলে কিন্তু মুরগিগুলো বিক্রয় করতে অনেক সুবিধা হয়। আপনারা কি জানেন মুরগির লোম বা পাখার দাম কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকা কেজি অবধি হয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, মুরগির লোমের দাম বা পাখার দাম কিভাবে দুইশো বা আড়াইশো টাকা হয়ে থাকে। সাধারণত মুরগির দাম কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকা কেজি হয়ে থাকে। আর মুরগিগুলোর শরীরে যদি লোম বা পাখা লেগে থাকে তাহলে কিন্তু পাখাগুলোর দামও দুইশো থেকে আড়াইশো টাকা হয়ে থাকে। আর মুরগিগুলোর লোম বা পাখাগুলো যদি ঝরে পড়ে যায় তাহলে কিন্তু এদের কোনো মূল্যই থাকে না। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, মুরগির ব্যবসার ক্ষেত্রে আপনাদের কিন্তু পঁচিশ পয়সারও হিসাব রাখতে হবে। আমি আমার মুরগিগুলোর উজ্জ্বলতা বৃদ্ধি করতে মুরগিগুলোকে জিঙ্ক ঔষধ খাওয়াই। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের জিঙ্ক ঔষধ পাওয়া যায়। এক্ষেত্রে আপনারা যে কোনো একটি জিঙ্ক খাওয়ালেই হবে। সাধারণত জিঙ্ক ঔষধ খাওয়ানোর বেশ কিছু নিয়ম এবং সতর্কতা আছে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, দয়া করে আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনারা সঠিক নিয়মে বা সঠিকভাবে ঔষধ ব্যবহার করতে পারবেন না। আর আপনারা যদি ঔষধ সঠিক নিয়মে বা সঠিকভাবে ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু উপকারের জায়গায় উল্টো আরও আপনাদের মুরগিগুলোর ক্ষতি হতে পারে। সেজন্য আমি আপনাদের বলবো, আপনারা যখন আমার ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলোতে আমি যখন ওষুধ ব্যবহারের নিয়মগুলো বলবো বা ওষুধ ব্যবহারের সতর্কতা সম্পর্কে বলবো, তখন আপনারা একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কারণ ঔষধ যেমন উপকারী তেমনি কিন্তু ঔষধের ক্ষতিকর দিকও আছে। সাধারণত জিঙ্ক ঔষধ খাওয়ানোর নিয়ম। সাধারণত জিঙ্ক ঔষধ পাঁচ থেকে সাত দিন মুরগিগুলোকে খাওয়াতে হয়। এই ঔষধটি মূলত সকালে অথবা সন্ধ্যার যে কোনো একবেলার পানিতে আপনারা এই ঔষধটি ব্যবহার করবেন। জিঙ্ক ঔষধ ব্যবহারের পরিমাণ। সাধারণত জিঙ্ক ঔষধ দুই এম এল এক লিটার পানিতে ব্যবহার করতে হয়। আর আপনারা যদি এই নিয়মে পাঁচ থেকে সাত দিন আপনারা আপনাদের মুরগিগুলোকে জিঙ্ক ঔষধ খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলোর উজ্জ্বলতা অনেক বেড়ে যাবে, পাশাপাশি মুরগিগুলোর খাবারের রুচি বেড়ে যাবে, এছাড়াও মুরগিগুলোর হাড়ের পরিধি কিন্তু অনেক বেড়ে যাবে। তো জিঙ্ক ঔষধ খাওয়ানোর সতর্কতা, আপনারা কখনোই জিঙ্ক ঔষধ দুপুরের পানিতে ব্যবহার করবেন না। আপনারা হয়তোবা অনেকেই জানেন দুপুরবেলা কিন্তু আবহাওয়া অনেক গরম হয়ে থাকে। আর আমরা যদি গরম আবহাওয়াতে ভিটামিন ঔষধ ব্যবহার করি তাহলে কিন্তু মুরগিগুলোর পাতলা পায়খানা হতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমি আমার খামারে জিঙ্ক ঔষধ মূলত সকালবেলা ঠান্ডা পানির সঙ্গে ব্যবহার করি। সকালবেলা আবহাওয়া ঠান্ডা থাকার কারণে জিঙ্ক ঔষধ মুরগির শরীরে ভালোভাবে কাজ করতে পারে।
এছাড়াও আপনারা চাইলে রাতের পানিতেও জিঙ্ক ঔষধ ব্যবহার করতে পারেন। সাধারণত আপনারা জিঙ্ক ঔষধ মুরগিগুলো বিক্রয়ের সাত থেকে দশ দিন আগে ব্যবহার করবেন। আপনারা এক্ষেত্রে একটি ভুল করবেন না, সেটি হচ্ছে আপনারা অল্প বয়সে যখন মুরগি বিক্রয় করবেন না তখন কিন্তু জিঙ্ক ঔষধ ব্যবহার করবেন না। আপনারা হয়তোবা অনেকেই জানেন জিঙ্ক ঔষধ ব্যবহার করলে যেমন মুরগির লোম বা পাখা উজ্জ্বল হয়, তেমনি কিন্তু জিঙ্ক ঔষধ ব্যবহার করলে মুরগিগুলোর শরীরে লোম বা পাখা গজায়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি বিশ থেকে পঁচিশ দিন বয়সে মুরগিগুলোকে জিঙ্ক ঔষধ খাওয়ান আর এই সময় যদি মুরগিগুলোর অতিরিক্ত লোম বা পাখা গজায় তাহলে কিন্তু মুরগিগুলোর সঠিকভাবে ওজন বৃদ্ধি পায় না। আমি যদি আপনাদের আরও সহজভাবে বলি, যখন মুরগিগুলোর ওজন বৃদ্ধি পায় এ সময় যদি আপনারা জিঙ্ক ঔষধ ব্যবহার করেন আর এই সময় যদি মুরগিগুলোর লোম এবং পাখা অতিরিক্ত পরিমাণে গজায় তাহলে কিন্তু মুরগিগুলোর ওজন বৃদ্ধি পায় না। এক্ষেত্রে আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন তারা যদি একটু লক্ষ্য করে দেখেন, যদি আপনাদের মুরগিগুলোর লোম এবং পাখা আগেই গজিয়ে যায় তাহলে দেখবেন ওই মুরগিগুলোর কিন্তু সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পায় না বা বয়স অনুযায়ী সঠিক পরিমাণে ওজন হয় না। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যখন মুরগি বিক্রয় করবেন, বিক্রয় করার ঠিক সাত থেকে দশ দিন আগে এই জিঙ্ক ঔষধ ব্যবহার করবেন। এখন আমি আলোচনা করব আপনারা প্রাকৃতিকভাবে কিভাবে আপনাদের মুরগিগুলোর উজ্জ্বলতা বৃদ্ধি করবেন। যদি আপনারা ভিডিও দেখে কোনো কিছু জানতে এবং শিখতে পারেন তাহলে আপনারা প্রতিদান হিসাবে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন আমি মুরগি পালন করে করে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, আর আমি আমার এই অভিজ্ঞতাগুলোই খামারবাড়ি ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি। আর আপনারা যদি খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা সঠিকভাবে মুরগি পালন করতে পারবেন, যার ফলে কিন্তু আপনারা মুরগির ব্যবসায় সফল হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। দয়া করে আপনারা এখন একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। এক্ষেত্রে আপনারা অনেকেই একটা ভুল করে থাকেন, আপনাদের খামারের লিটার যখন ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায় আর তখন যদি মুরগিগুলো ভিজা লিটারে শুয়ে পড়ে তাহলে কিন্তু এই ভিজা লিটার মুরগির শরীরে লেগে যায়, যার ফলে কিন্তু মুরগিগুলোর লোম বা পাখা আঠালো হয়ে যায়। এতে করে কিন্তু মুরগিগুলোর উজ্জ্বলতা কমে যায়। আর আপনারা একটি কথা মাথায় রাখবেন, মুরগিগুলোর যদি লোম বা পাখা আঠালো হয়ে যায় তাহলে কিন্তু মুরগিগুলোর সঠিক বয়সে সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পায় না। এছাড়াও কিন্তু মুরগিগুলোর বিভিন্ন রোগবালাই লেগেই থাকে। আপনারা যদি আমার খামারে লক্ষ্য করেন তাহলে হয়তোবা দেখতে পাচ্ছেন আমার খামারের লিটার কিন্তু বেশ শুকনো এবং ঝরঝরে। এছাড়াও আপনারা যদি আমার মুরগিগুলোর দিকে লক্ষ্য করেন তাহলে হয়তোবা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো কিন্তু বেশ উজ্জ্বল এবং কদম ফুলের মতো ফুরফুরে। আপনারা যদি খামার বাড়ি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব কোন কোন রোগের ক্ষেত্রে রোগ দেখা মাত্রই ঔষধ ব্যবহার করা শুরু করতে হবে। এছাড়াও কোন কোন রোগের ক্ষেত্রে রোগ দেখা মাত্রই ঔষধ ব্যবহার করা যাবে না, রোগ দেখার অন্তত দুই থেকে তিন দিন পর চিকিৎসা শুরু করতে হবে। এছাড়াও কোন কোন রোগের ক্ষেত্রে চিকিৎসা করে কোনো লাভ নেই বা ঔষধ ব্যবহার করেও কোনো লাভ হবে না। এছাড়াও কোন কোন রোগের ক্ষেত্রে এক থেকে একাধিক অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করতে হয়। এছাড়াও কোন কোন রোগের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার না করে ভিটামিন এবং প্রোটিনযুক্ত ঔষধ ব্যবহার করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আমি মনে করি আপনাদের যদি মুরগি পালন সম্পর্কে শেখার বা জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনারা খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি মূলত আজকের ভিডিওতেই এই বিষয়টা নিয়ে আলোচনা করতাম, তবে এই বিষয় নিয়ে যদি আজকে আমি আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। এতক্ষণ আপনাদের সঙ্গেই ছিলাম আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আর আপনারা দেখছিলেন খামার বাড়ি ইউটিউব চ্যানেল। আপনারা যদি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও চান তাহলে অবশ্যই খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।